দার্জিলিংয়ে প্রথম দিন কোথায় ঘুরলাম সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। So hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। দার্জিলিংয়ে এসে কেন থানাতে গেলাম সে গল্পটাও তোমাদেরকে বলবো। তো চলো ভিডিওটা স্টার্ট করি। ফার্স্ট ডে দার্জিলিং, রুমে ঢুকেছি তিনটের সময়, রুম থেকে ফ্রেশ হয়ে বেরিয়েছি সাড়ে তিনটের সময়। তো এখন আমরা ঘুরতে বেরিয়েছি।
এগুলো কি কিউট দেখো। টাটা।
দার্জিলিং গিয়ে রাস্তা দিয়ে নর্মালি যে কুকুরগুলো ঘুরছিল আমার ভীষণ আদর করতে ইচ্ছে করছিল। মাঝে মাঝে ইচ্ছে করছিল কোনো একটা কুকুরের বাচ্চা নিয়ে চলে আসি, কিন্তু সেটা তোর উপায় নেই। উপায় থাকলে আমি অবশ্যই নিয়ে চলে আসতাম।
তো
এখানে বসে বসে কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতে আমি আর তোমাদের দাদা টাইম পাস করছিলাম। প্রায় সন্ধে হয়ে গেছে দেখো। প্রথমবার দার্জিলিং গিয়ে মনে হচ্ছিল কোনো স্বর্গে চলে এসেছি। দার্জিলিং এসে শপিং করবো না সেটা কি করে হয়? দার্জিলিং এসে আমি প্রচুর শপিং করেছি। কী কী শপিং করেছি তোমাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করব। এখানের উইন্টার কালেকশন নিয়ে তো কোনো কথাই হবে না, দারুণ দারুণ কালেকশন। আর প্রত্যেকটা কালেকশন ছিল রিজনেবল প্রাইসের মধ্যে। অনেক দোকান ছিল যে দোকানগুলোতে সেল চলছিল।
এটা হচ্ছে আমাদের এখন লাঞ্চ। একটা পাঁপড়, মাছ, আলু ভাজা, চাটনি আর ভাত। বাঙালি মানে যেখানে যাবে সেখানেই ভাত খাবে।
যেহেতু দার্জিলিং আজকেই পৌঁছেছি আর রুমে ঢুকেছি তিনটের সময়, শরীরটা ভীষণ টায়ার্ড লাগছিল, যার কারণে হোটেলের আশেপাশে ঘুরেছি। এটা হচ্ছে গোর্খা রঙ্গমঞ্চ ভবন। আর এখানে আশেপাশে যে দোকানগুলো দেখলে এই দোকানগুলোতে কিন্তু দারুণ দারুণ কালেকশান আর বার্গেনিং কিন্তু মাস্ট। শপিং করার জন্য এটা একটা দারুণ জায়গা। তোমাদের দাদা ভাইয়ের পুরনো স্মৃতির জায়গা, যেখানে অনেকগুলো দিন কাটিয়েছে, অনেক স্মৃতি এখানে আছে। এটা হচ্ছে দার্জিলিং সদর থানা। তোমাদের দাদা ভাইয়ের প্রথম পোস্টিং হয়েছিল এই দার্জিলিং সদর থানাতে, যে কারণে ওর অনেক স্মৃতি রয়েছে এখানে। আর দার্জিলিং গেছি তো থানাতে যাবে না সেটা কি করে হয়? ও গেছিলো ওর পুরনো স্মৃতির জায়গায় সবার সঙ্গে দেখা করতে, কিন্তু সবাই ছুটিতে ছিলেন বলে দেখা হয়নি।
তবু
মনটা ভালো হয়ে যায় পুরনো স্মৃতির জায়গায় গেলে।
এখন শরীরটা গরম করার জন্য আমরা কফি খাবো। আর ওই যে চলে গেছে আমার বর কফি করতে। কেমন করলে? ও জল গরম করলে?
তারপর এই মার্কেটে এসে আমার তো জাস্ট চোখ ধাঁধিয়ে গেছে কালেকশানগুলো দেখে। এখানে দেখো নেক পিস উইথ লকেট, এখানে জিনিসের প্রাইস ও মাই গড, এখানে জিনিসের প্রাইস প্রচণ্ড হাই ছিল। কিছু কিছু জিনিস six thousand, two thousand, ten থাউজেন্ডেরও কিছু জিনিস ছিল এখানে। এই গণেশের মূর্তিটা দেখো, ভীষণ ভালো লেগেছিল আমার।
দার্জিলিং ম্যালেই রয়েছে এই সুন্দর শপটা, যেখানে অরিজিনাল মেটেরিয়ালসের জিনিসগুলো পেয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। তো সবাই অনেক ভালো থেকো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।